আসসালামু আলাইকুম। নতুন কিছু সোয়েটার ইনহাউস হয়েছে, আপনাদের জন্য দেখাচ্ছি। সবই হলো 100% এক্সপোর্টেড, খুবই সুন্দর, প্রত্যেকটা লেভেল হ্যান্ডটেক, সেই সুন্দর। এই একটা লেভেলের, একটা জিপারওয়ালা, এ আরও একটা জিপার, ফুল জিপার। এটা হলো মিক্স ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের। একটা, এ আরও একটা জিপারের। প্রত্যেকটা প্রোডাক্টই সেই অস্থির প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট অস্থির। আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যারা হোলসেল নিতে চান আমরা আপনাদেরকে ছবিসহ ডিটেল দিতে পারবো। ওকে, তাহলে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।